নমস্কার, জয় শ্রী গণেশ। আলোচনা করব আজকে যে রাশিটিকে নিয়ে, সেটি হলো তুলা। তুলা রাশি জাতক জাতিকাদের নিয়ে আজকে একটু বিস্তারিত আলোচনা করার চেষ্টা করব। আজকে একটু বিস্তারিত আলোচনা করতে চাই। দেখুন, তুলা রাশির দশমে দেবগুরু বৃহস্পতি আসছেন আগামী আঠারোই অক্টোবর দু হাজার পঁচিশ। সেখানে দেবগুরু বৃহস্পতি অবস্থান করবেন এবং বহাল তবিয়তে অবস্থান করবেন। দেবগুরু বৃহস্পতি কর্কটে জলরাশিতে তুঙ্গ হন এবং বারো বছর পর তার এই তুঙ্গ হওয়া। কিছু কিছু ইভেন্ট এমন থাকে যে ইভেন্টগুলো আমাদের জীবনচক্রে নানা রকমের প্রভাব নিয়ে আসে। তেমনই একটি ইভেন্ট হচ্ছে দেবগুরু বৃহস্পতির তুঙ্গ হওয়া। এবং শুধু এখানে একটি ট্রানজিট নয়, আমরা মাল্টিপল ট্রানজিট দেখতে পারবো। দেখুন, কর্কট জলতত্ত্বের রাশি, বৃশ্চিক জলতত্ত্বের রাশি, মীন জলতত্ত্বের রাশি, তিনটি জলতত্ত্বের রাশি জ্যোতিষশাস্ত্রে আছে এবং এই তিনটি জলতত্ত্বের রাশি পরস্পর পরস্পরের ট্রাইনে অবস্থান করছে, পরস্পর পরস্পর থেকে ঠিক পাঁচটি ঘর এগিয়ে অবস্থান করছে, মানে এক পাঁচ নয়। বৃশ্চিকে সাতাশে অক্টোবর মঙ্গলের প্রবেশ, সেখানে সেভেন্থ ডিসেম্বর পর্যন্ত থাকা। আর শনি অলরেডি কিন্তু অবস্থান করছেন রাশি মিনে। বৃহস্পতির পঞ্চম দৃষ্টি মঙ্গলের উপর, বৃহস্পতির নবম দৃষ্টি আমরা লক্ষ্য করতে পারবো যে গ্রহটির উপরে, সেটি হচ্ছে শনি। তার মানে এই ইম্প্যাক্ট অত্যন্ত প্রবল। একই তত্ত্বে তিনটি গ্রহ অবস্থান এবং পরস্পর দৃষ্টি, বিশেষ করে বৃহস্পতির দৃষ্টি বাকি দুটি গ্রহের উপরে, বেশ কিছু প্রভাব আমাদের জীবনচক্রে নিয়ে আসতে চলেছে। মেনি অফ you আমাকে প্রশ্ন করতে পারেন যে কি ধরনের প্রভাবগুলো আমি এক্সপেক্ট করছি। আমি আপনাকে বলি, এই ট্রানজিটের প্রভাবে তুলা রাশির বেশ কয়েকটি বিষয়ে লভ্যাংশ বাড়বে। তবে এটা বলতেই হয়, এভাবে আগে ভাবা উচিত ছিল। আজকে মানুষ চিনতে শিখেছেন, আজকে বন্ধু চিনতে শিখেছেন, তবে আগে যদি এই ম্যাটারটাকে কানেক্ট করতে পারতেন, আগে থেকেই যদি এভাবে চলতে পারতেন, তাহলে যে লসটা আপনার হয়েছে, যে ক্ষতিটা আপনার হয়েছে, সেই ক্ষতিটা হতো না। আগে যদি এইভাবে চলতে পারতেন তাহলে এই রকম একটা ক্ষতির জায়গায় আপনাকে অন্তত পৌঁছাতে হতো না। আমি মনে করি যে সমস্ত জাতক জাতিকারা তারা বিজনেসে লস পেয়েছেন, বিজনেসে কোনো না কোনোভাবে একটা লস আপনার এসেছে, কোনো না কোনোভাবে পার্টনার থেকে ধোকা পেয়েছেন, কোনো না কোনোভাবে একটা পার্টনারশিপ জনিত বাধা আপনার জীবনচক্রকে ব্যক্ত করেছে, কানেক্ট করেছে, এবং যেটি নিয়ে আপনি চিন্তিত, যেটি নিয়ে আজকে আপনি ভাবিত, আমি মনে করি তাদের ক্ষেত্রে কিছুটা ইমপ্রুভমেন্ট হবে। এই চিন্তা থেকে, এই ভাবনা থেকে, এই নেগেটিভ ভাইবস থেকে আপনি কিছুটা নিজেদেরকে পজিটিভ জায়গায় নিয়ে যেতে পারবেন। আমি হান্ড্রেড পারসেন্ট শিওরিটি দিচ্ছি, তুলা নতুনভাবে ভাবতে পারবেন, তুলা নতুনভাবে কর্মজীবন স্টার্ট করতে পারবেন, তুলা নতুন রকমভাবে কর্মজীবন স্টার্ট করতে পারবেন এবং বেশ কিছু বিষয়ে তুলা রাশির জাতক জাতিকাদের গতি প্রকৃতিও কিন্তু বৃদ্ধিপ্রাপ্ত হবে। That's for very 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 sure. অর্থাৎ বেশ কিছু বিষয়ে তুলা রাশির জাতক জাতিকাদের জীবনচক্রের স্টেবিলিটি কিন্তু বৃদ্ধিপ্রাপ্ত হতে থাকবে, তরতর করে থাকবে। তবে এভাবে আগে শুরু করলে আরও বেটার হতো, বাট অ্যাটলিস্ট আমরা শুরু করতে পারবো, আমরা শুরু করতে চলেছি, সেটা আমাদেরকে আরও বেটার ইম্প্যাক্ট দেবে, এতটুকু কিন্তু শিওরিটি বা অ্যাসিউরিটি আমি আপনাকে দিচ্ছি। কিছু ভুল বন্ধুর পাল্লায় পড়ে জীবন নষ্ট, কিছু ভুল পার্টনারশিপ করে সমস্যায় পড়েছেন, তারা এবার বেটারমেন্ট পাবেন। খুব ভালো হবে ফাইন্যান্স। তুলা রাশির ফাইন্যান্সিয়াল ডিসিশনগুলো এবার একটু একটু করে পজিটিভ দিকে যাবে। এর আগে যখন আমরা দেখলাম তুলা রাশি ফাইন্যান্সিয়াল ডিসিশন নিলেন, হুম সেই ডিসিশন খুব ভালো ছিল না। এর আগের ডিসিশনগুলো তুলা রাশির জন্য যন্ত্রণাময় ছিল, এর আগের ডিসিশনগুলো তুলা রাশির জন্য সমস্যার ছিল। বহু তুলা রাশির জাতক জাতিকারা এর আগে এমন কিছু ফাইন্যান্সিয়াল ডিসিশন নিয়েছিলেন যার কারণে আপনার হিউজ লস হলো, সেটা এবার বেটার দিকে যাবে। তবে নতুন ব্যবসা শুরু করার ক্ষেত্রে একজন নয় একাধিক জনের সাথে আলোচনা করুন। গতকাল আমি একজন ক্লায়েন্টের সাথে আলোচনা করলাম, তিনি বিদেশে গেছেন, কোনো একজনের সাথে আলোচনা করে এদিকে তার হরোস্কোপ বলে যে তার বিদেশ যাত্রাটা শুভ নয়। অ্যান্ড প্র্যাকটিক্যালি তিনি তেইশ সালে গেছেন সেপ্টেম্বর কি অক্টোবর মাসে, অ্যান্ড তারপরে ওখানে যাওয়ার পর তিন চার মাস অন্তর অন্তর তার প্রফেশন চেঞ্জ করতে হচ্ছে, তার চাকরি চেঞ্জ করতে হচ্ছে, কিছু ধরনের অবাঞ্ছিত ঘটনাগুলির সাক্ষী তাকে থেকে যেতে হচ্ছে। তার মানে তিনি বিপদে আছেন। তাহলে যার বাইরে সেটেলমেন্ট নেই, বাই হুক অর ক্রুক বাইরে সেটেলমেন্ট করাটা মুশকিল।
আর কিছু কিছু হরস্কোপে দেখা যায় তার বাইরে সেটেলমেন্ট আছে, তো অ্যাটলিস্ট সে যদি বিদেশে নাও যায়, সে হয়তো ভারতবর্ষের মধ্যে অন্য একটা রাজ্যে গিয়ে থাকলো এবং তাতে সে খুব গ্রো পেল। তাহলে বিষয়টা হচ্ছে সেটেলমেন্টটা কোথায়। আজকে আপনাদের মধ্যে অনেকে রাজনীতির সাথে যুক্ত, রাজনীতির ধরাছোঁয়ার মধ্যে রয়েছেন এবং রাজনৈতিক দিক থেকে ইমপ্রুভমেন্ট পেতে গিয়েও ইমপ্রুভমেন্ট পাচ্ছেন না। এর আগে যারা রাজনৈতিক দিক থেকে ইমপ্রুভমেন্ট পাওয়ার চেষ্টা করেছিলেন কিন্তু কোনো না কোনোভাবে ইমপ্রুভমেন্ট পাননি, আপনি কানেক্টেড আছেন, খুব ভালোভাবে কানেক্টেড রয়েছেন, কিন্তু তারপরেও আপনি দেখছেন যে না, ভালো ফল তো আসছে না, এত কিছু কানেক্ট করার পরও যেন একটা সমস্যার বাতাবরণ থেকে যাচ্ছে। তাহলে যারা এত কিছু করছেন, এত রকমভাবে চেষ্টা করছেন যাতে আপনি একটা বেটার জায়গাকে কানেক্ট করতে পারেন, but you failed multiple time, আপনি বারবার সেই জায়গাতে ব্যর্থ হচ্ছেন। যদি প্রকৃত অর্থে ব্যর্থতা আপনার সমস্যা হয়ে থাকে, প্রকৃত অর্থে প্রফেশনাল ব্যর্থতা আপনার সমস্যা হয়ে থাকে, দেন I must say আপনার প্রফেশনাল ব্যর্থতা অনেকটা পজিটিভ দিকে, অনেকটা পজিটিভ ভাইবসে আপনাকে কিন্তু নিয়ে যাবে। যদি প্রফেশনাল ব্যর্থতা আপনার জীবনের সব থেকে বড় সমস্যাগুলির মধ্যে অন্যতম সমস্যা হয়ে থাকে, দেন I must say যে আপনার অগ্রগতি জাস্ট সময়ের অপেক্ষা। দেন I must say আপনার অগ্রগতি জাস্ট কিছু দিনের জন্য হয়তো থেমে আছে, কিছু দিনের জন্য হয়তো নেই, বাট সেটি বাই টাইম আমরা অনেকটাই প্রোগ্রেসিভ দিকে নিয়ে যেতে পারবো, এতটুকু শিওরিটি আমি আপনাকে দিতে পারি। সন্তান ভাগ্যে তুলার একটু হঠাৎ করে সাডেন কিছু ইমপ্রুভ হতে পারে। কিছু বন্ধু বান্ধবের সাথে সম্পর্কটাও ডাউন হয়ে গেছে আপনার হালে করে, যাদের বন্ধু বান্ধবের সাথে সম্পর্কটা হালে করে নষ্ট হয়েছে, যাদের বন্ধু বান্ধবের সাথে সম্পর্কটা খুব একটা ভালো জায়গায় নেই, হুম বন্ধু বান্ধবের সাথে একটা জটিলতম অবস্থা বা জটিলময় অবস্থার কন্টিনিউশন যারা পাচ্ছেন, তারা কিন্তু অনেকটা ইমপ্রুভমেন্টের দিকে যেতে পারবেন, নিজেদেরকে অনেকটা সাকসেসের দিকে নিয়ে যেতে পারবেন, নিজেদেরকে অনেকটা স্টেবল জায়গায় নিয়ে যেতে পারবেন বলে মনে করছি। বাই টাইম গ্রাজুয়ালি কিন্তু আমরা ডেভেলপমেন্টের জায়গা দেখব, বাই টাইম গ্রাজুয়ালি কিন্তু পজিটিভ জায়গাটা দেখব। আর তুলা রাশি যেগুলো ভাবতে পারেননি, আগেই হয়তো ভাবা উচিত ছিল, তারপরেও হয়তো ভাবতে পারেননি, I must say এখন ভাবুন, কোনো কিছুই দেরি হয় না। আমরা ভেবে নিই হয়তো বহু দেরি হয়ে গেছে, বাট বিলিভ মি, খুব দেরি হয়নি। আমরা চেষ্টা করলে অনেকটাই ইমপ্রুভ করতে পারবো। কিছু সম্পর্কের কারণে বিজনেস করতে হয়, কিছু কিছু সময় শুধুমাত্র এটা ভাবলে হয় না যে লস হয়ে যাচ্ছে লাভ হয়ে যাচ্ছে। সম্পর্ক খুব গুরুত্বপূর্ণ একটা বিষয় আমাদের জীবনচক্রে, আর সেই ম্যাটারটিকে কানেক্ট করা এবং কানেক্ট করে ধরে রাখাটা খুব ইম্পর্ট্যান্ট। পলিটিক্স থেকে শুরু করে অন্যান্য নানান বিষয় তুলার লাভ, তুলার প্রফেশন, তুলার আর্থিক ভাগ্য, সমস্ত বিষয়ে অগ্রগতি দেখতে পাচ্ছি। ভালো থাকুন তুলা রাশির সমস্ত জাতক জাতিকারা, মঙ্গল হোক আপনাদের। জয় শ্রী গণেশ।